কিছু মানুষ তোমার ইমামকে বকাঝকার জন্য এত প্রস্তুত। একবার একজন আলেম একজন বাড়িতে গিয়েছেন, সন্তান তার দায়িত্ব আছে, রেসপন্সিবিলিটি হচ্ছে সমাজের মানুষকে নামাজি বানানোর। এটা অবশ্যই অফকোর্স আমারও একটা দায়িত্ব যে সমাজের মানুষগুলোকে আমি নামাজি বানানোর চেষ্টা করব। হেদায়েত দেওয়ার মালিক তো আল্লাহ, কিন্তু তাবলীগ করার দায়িত্ব হচ্ছে আমার। তো তিনি ডাকতে গিয়েছেন একজন মানুষকে, তো দেখছেন যেই মানুষটা ইমাম সাহেবকে সকাল সন্ধ্যা বকা দেয়, সিংহের মতো গর্জন করে, আর ইমামটা কি করে, বিলাইয়ের মতো ইঁদুরের মতো লুকিয়ে যায়, কারণ তার সেই রকম আচরণ। তো ইমাম সাহেবটা বড্ড ভয় পায়, মানুষটা সিংহের মতো গর্জন করে। তো তাকে ডাকতে গিয়েছে, তো তরকারিতে একটু লবণ না হওয়ার কারণে তিনি তার স্ত্রীকে বলেছেন, তরকারি তো লবণ হয় না, কি করো? তার স্ত্রী তাকে এমন ঝাড়ন ঝাড়ছে, সেই মানুষটা ইঁদুরের মতো হয়ে গেছে, আর তার স্ত্রী সিংহের মতো গর্জন করছে, দাহাড় দিচ্ছে একদম, তার গর্জন করতেছে। তো কিছু মানুষ বউয়ের কাছে একদম কাবু, ভিজা বেড়াল, আর মসজিদে আসলে মনে হয় সিংহের মতো। আমি আপনাকে বলতে চাই, আপনাকে সিংহ হতে হবে আপনার সন্তানের কাছে, আপনার স্ত্রীর কাছে। তাদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে হবে, ইসলামিক কালচারে রূপান্তরিত হতে হবে, তাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেই হবে। আপনার স্ত্রী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারে না, আপনার কমজোরি রয়েছে, আপনার দুর্বলতা রয়েছে। আপনার স্ত্রী, আপনার মেয়ে পাঁচ ওয়াক্ত সালাত কেন আদায় করে না? নিশ্চয় আপনি তার ভরণ পোষণ করতে পারছেন না। আপনি যুবক বয়সে, সঠিক বয়সে আপনি ইনকামে আসেন নাই। ইসলাম বলছে, যুবক, তুমি যুবক হয়ে গিয়েছো, 5 টাকার একটা চাকরি হলেও তোমাকে করতে হবে, তোমাকে নিজের পায়ে দাঁড় হতে হবে। নিজের পায়ে দাঁড়াতে হবে, এর মানে এই নয় তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, এস্টাবলিশ হতে হবে, তার মানে এই নয় যে 20,000 কোটি টাকার মালিক হতে হবে। তোমাকে যে কোনো ইনকামে লাগতে হবে, তোমাকে মাসিক একটা ইনকাম করতে হবে, তোমাকে ইনকামের মধ্যে আসতে হবে। তুমি আসো নাই, স্ত্রীর যেইগুলো লাগবে তুমি দিতে পারো নাই, সন্তানের যেইগুলো লাগবে তুমি দিতে পারো নাই, তোমাকে তো এখানে ভিজা বেড়ালি হতে হবে, তুমি কোনোদিন সিংহ হতে পারবা না। এই জন্য তুমি যে ইনকাম করতে পারো নাই, তোমাকে কি করতে হতো? তোমাকে সিয়াম পালন করতে হতো, তোমাকে রোজা রাখতে হতো। তুমি কেন বিবাহ করেছো? এই বিবাহর কাল কিয়ামতের ময়দানে হিসাব লাগবে।
আপনি ঠিকই শুনছেন, এই বিবাহের কাল কিয়ামতের ময়দানে আপনাকে হিসাব লাগবে। কারণ আপনার প্রজন্ম, তারপরে প্রজন্ম, তারপরের প্রজন্ম আস্তে আস্তে কি হচ্ছে, তার বেরোজগারের মধ্যে আসছে, ও ইসলামিক হচ্ছে। কেন হচ্ছে? কারণ আপনি আপনার সন্তানকে সুশিক্ষিত করতে পারছেন না, আপনার মেয়েকে সুশিক্ষিত করতে পারছেন না, আপনার স্ত্রীকে ইসলামিক কালচারে রূপান্তরিত করতে পারছেন না। এই জন্যে আজ আপনার ইমামকে এত পরিশ্রম করতে হচ্ছে। যখন বলছি মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করে সেই ব্যক্তি মুসলিমের মধ্যে থাকতে পারে নাই, সে মুসলিমের গণ্ডি পেরিয়ে গিয়েছে, সে এখন অমুসলিম হয়ে গিয়েছে আনএক্সপেক্টেডলি, অপ্রত্যাশিতভাবে। আপনি তখন রেগে যান, এরে এ মৌলবি তো ক্রিমিনাল, এ মৌলবি তো শত্রু আমাদের, এ মৌলবি তো অপরাধী।